বিচ্ছিন্নতা ঘটেছিল, তখন কোনো এক্সপোর্টার কিন্তু বলেনি যে আমাদের হলো দেশের টিমস প্যাকেজিং এক্সেসরিজের কারণে আমাদের পণ্যটি আমরা শিপমেন্ট করতে পারিনি। আমরা যদিও আমরা বলি গার্মেন্টস অ্যাকসেসরিজের প্যাকেজিং, আমরা শুধু গার্মেন্টস কি দেই না ব্যাকওয়ার্ড লিঙ্কেজ হিসাবে। আপনার টেরিটোরিয়াল আছে, আপনার লেদার গুডস আছে, আপনার হিমায়িত পণ্য আছে, মৎস্য শিল্প আছে, যেখানেই আপনার পণ্য উৎপাদন হয় সেখানে কিন্তু আপনার প্যাকেজিং এর দরকার আছে। সেখানে কিন্তু আমাদের অ্যাসোসিয়েশনের, আমাদের মেম্বারদের, আমাদের উৎপাদিত প্যাকেজিং এর মাধ্যমেই তারা কিন্তু পণ্যগুলো এক্সপোর্ট করে। এতে বোঝা যায় আপনাদের এই সেক্টরটি স্বয়ংসম্পূর্ণ হয়েছে। স্বয়ংসম্পূর্ণ হওয়ার কারণে আমরা হলো দেশের বাংলাদেশের বৈদেশিক মুদ্রার আগে যেরকম দুই হাজার আপনার উনিশশো নব্বই সালে এবং দুই হাজার সালে সব অ্যাক্সেসরিজ টিমস প্যাকেজিং ইম্পোর্ট করে আসতো, সেটা আমরা হলো দেশের এখানে ভ্যালুএডিশনে আমরা হলো গার্মেন্টসকে ভ্যালুএডিশনে বা অন্যান্য সবকিছু যারা এক্সপোর্ট করে তাদেরকে ভ্যালুএডিশনে আমরা এখানে তাদের সক্ষমতা জোগাড়েও আমরা হলো চেষ্টা করেছি। তার সাথে সাথে আমরা garments trims packaging and accessories গত বছর আপনার হলো যে ইপিবির তথ্য অনুযায়ী আপনার one point six billion dollar আমরা হলো যে সরাসরি এক্সপোর্ট করেছি। আমরা কি প্রোডাক্ট করি এবং কিভাবে প্রতি বছর নতুন নতুন যে আপনার খাতে আমরা কাজ করি, সেই খাতের জন্য আমরা আমাদের যারা এক্সপোর্টার আছে, আমরা ম্যানুফ্যাকচারার আছে, তাদেরকে নিয়ে আমরা হলো যে সে বছর পনেরোতম গ্যাপ এক্সপো আপনার আয়োজন করতে যাচ্ছি। এএসকে এবং বিজিপিএম এর যৌথ উদ্যোগে এই আয়োজন আপনার চোদ্দ তারিখ থেকে শুরু করে সতেরো তারিখ পর্যন্ত অবিরাম এই মেলা আপনার ওপেন থাকবে। সকাল দশটা থেকে বিকাল সকাল এগারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত, রাত সন্ধ্যা সাতটা পর্যন্ত সব দর্শনার্থীদের জন্য। এবছর আপনারা জেনে খুশি হবেন, এই বৈশ্বিক খারাপ অবস্থা এবং বাংলাদেশের অস্থিতিশীলতার ভিতরেও আমরা পনেরোশো এক্স আপনার যারা মেম্বার আছে তারা তাদের পণ্য হলো দেশের এখানে পনেরোটি স্টল, পনেরোশো স্টলে আপনার প্রদর্শনী হবে। এখানে উৎপাদিত পণ্য যেভাবে প্রদর্শনী হবে তার সাথে এখানে সাথে সাথে এই পণ্যগুলো তৈরি করতে কি মেশিন লাগে এবং র মেটেরিয়াল লাগে তাদেরও একটা মেলা মেলবন্ধনের আমরা চেষ্টা করেছি। এই সেক্টর প্রিন্টিং, প্যাকেজিং, অ্যাক্সেসরিজ, পণ্য, এর মেশিনারিজ, র মেটেরিয়ালস যারা আছে এবং এর ব্যাকওয়ার্ড এবং ফরওয়ার্ড লিঙ্কেজে যারা আছে তাদেরকে নিয়েই আমাদের এই ফেয়ার আজকে চোদ্দ তারিখ থেকে আমাদের শুরু হয়ে সতেরো তারিখে শেষ হবে। এর ভিতরে আমরা তিনটি চারটি পর্ব রেখেছি। সকাল এগারোটায় আমাদের এখানে বসুন্ধরার দুই নম্বর হলের মেজানাইন ফ্লোর এটা উদ্বোধনী অনুষ্ঠান হবে। চোদ্দ তারিখে উদ্বোধনী অনুষ্ঠান হবেন। সেই উদ্বোধনী অনুষ্ঠানে আপনার প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রীর সাবেক বাণিজ্যমন্ত্রী Amir Khasru Mahmud Chowdhury guest of honour হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ গভর্নমেন্টের এনবিআর এর বর্তমান চেয়ারম্যান মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিকেএম এর সভাপতি জনাব মোহাম্মদ হাতেম। বিশেষ অতিথি উপস্থিত থাকবেন বিজিএম এর অ্যাক্টিং প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ সেলিম সাহেব এবং এফবিসিসিআই এর অ্যাডমিনিস্ট্রেটর জনাব মোহাম্মদ হাফিজ সাহেব, যিনি বাণিজ্য মন্ত্রণালয়ের এডিশনাল সেক্রেটারি। দ্বিতীয় দিন আমাদের বিজিপিএম এর উদ্যোগে মেম্বার্স নাইট এবং অ্যাওয়ার্ড প্রোগ্রাম আমরা করেছি। সেই অ্যাওয়ার্ড প্রোগ্রামে বসুন্ধরার চার নাম্বার হলে সন্ধ্যা ছয়টায় এটা আমরা শুরু করব। সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব হোসেন জিল্লুর রহমান সাহেব এবং B C I chairman, B C I president Anwar Alam Chowdhury Parvez এবং বিকেএম এর এবং এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ হাতেম সাহেব। আমরা তারপরের দিন বিকাল তিনটায় ষোলো তারিখে বর্ষপণ্য প্যাকেজিং করার কারণে আমরা এই নিয়ে একটা সেমিনার করব, পেপার প্যাকেজিং এর সমস্যা এবং সম্ভাবনা শীর্ষক মতবিনিময় সভা। সেখানে আমরা সেমিনার করব। সেই সেমিনারে আমরা আপনার ঢাকা ইউনিভার্সিটি, আপনার আমাদের বিজিপিএমএ, ইপিবি এবং এই খাত সংশ্লিষ্ট যারা কাজ করেন তাদেরকে নিয়ে এই সেমিনারটি আপনার অনুষ্ঠিত হবে।